আসসালামু আলাইকুম প্রিয় HSC পঁচিশ ব্যাচ, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে তোমাদের ফিজিক্স প্রথম পত্র পরীক্ষা শেষ হয়ে গেল। অনেকের পরীক্ষা অনেক ভালো হয়েছে, আবার অনেকের খুবই খারাপ হয়েছে। তো এখানে হতাশ হওয়ার কোনো কারণ নেই। পরবর্তী তোমাদের যে ফিজিক্স সেকেন্ড পেপার, এটি হবে তেরো তারিখে, অর্থাৎ তুমি মাঝখানে মাত্র দুই দিন সময় পাচ্ছ, ঠিক আছে? তো এই দুই দিন তুমি রেস্ট নেওয়ার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে? তো এখন তুমি কি করবা, তুমি পরীক্ষা দিয়ে এসে তোমার করণীয় কি এবং পরীক্ষায় সেকেন্ড পেপার তুমি কিভাবে ভালো করতে পারো সেই বিষয়ে বিদ্যার্থী গ্রুপের পক্ষ থেকে আমি তোমাদের সামনে রিপন হোসেন পুরোপুরি ভিডিওটা উপস্থাপন করব ফিজিক্স সেকেন্ড পেপারের উপরে। দেখো, প্রথমে তোমাদের যে অধ্যায়গুলো আছে সেটা হচ্ছে তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ, ভৌত আলোক বিজ্ঞান, তারপরে আছে তোমার হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান, পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স। তো এখানে তোমার প্রথমে দেখো, তোমার টাইম আছে আজকে দশ তারিখ, এই দশ তারিখের ঠিক তুমি বিকেল থেকে টাইম পাবা, বিকাল থেকে, ঠিক আছে? দশ তারিখ বিকাল, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখে তোমার এক্সাম। সো এই আড়াই দিন, ঠিক আছে, দুই দিন না আড়াই দিন ধরলাম। তো এই রাতটা এই রাতটা সব থেকে গুরুত্বপূর্ণ, অর্থাৎ দশ তারিখ রাত। এখানে তোমাকে মিনিমাম এই রাত্রে মিনিমাম তোমাকে দুইটা সাবজেক্ট কভার করতে হবে। কয়টা? দুইটা সাবজেক্ট, ঠিক আছে? আর পরবর্তী এগারো তারিখে তুমি এখানে পুরো চারটা কভার করে রাখবা, পুরো কয়টা? চারটা, ঠিক আছে? তাহলে টোটাল ছয়টা হয়ে গেল। আর এই যে বারো তারিখ, এখানে তুমি একটা কভার করে পরবর্তীতে সাতটা তুমি রিভিশন দিবা, পরবর্তীতে সাতটা তুমি কি দিবা? রিভিশন দিবা, ঠিক আছে? তো এই হচ্ছে পুরো গাইডলাইন। এখন কোন অধ্যায় থেকে তুমি কি কি পড়লে সরাসরি তুমি সিকিউ কভার করতে পারো, ঠিক আছে? তো এখন সিকিউ এর ক্ষেত্রে দেখা যায় তাপগতিবিদ্যায় যেটা হয়, দেখো তাপগতিবিদ্যার পুরো অধ্যায়টি অ্যানালাইসিস করে যেটা পেয়েছি সেটা হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে বিগত বছরে তিরিশটি সিকিউ আসছে। কয়টি? তিরিশটি সিকিউ। এখন প্রক্রিয়া, প্রক্রিয়া বলতে কি বোঝাচ্ছি, যেমন তোমাদের চারটা প্রক্রিয়া ছিল, চারটা প্রক্রিয়ার ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ প্রক্রিয়া দুইটি হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া, রুদ্ধতাপীয় প্রক্রিয়া। সেই সমোষ্ণ প্রক্রিয়া, রুদ্ধতাপীয় প্রক্রিয়া থেকে এগারোটি প্রশ্ন আসছে, ঠিক আছে? আর কার্নো চক্রের, এটা গ্রাফ দিয়েও থাকতে পারে, গ্রাফ না দিয়েও থাকতে পারে, সেখান থেকে টোটাল আসছে তেতাল্লিশটা। তাহলে এখান থেকে ভাইটাল একটা পয়েন্ট সেটা হচ্ছে কার্নো, আর একটা হচ্ছে তোমার তাপগতিবিদ্যার প্রথম সূত্র, ঠিক আছে? আর এন্ট্রপি থেকে আসছে টোটাল সতেরোটা। তো এখান থেকে যদি তুমি কমন পাইতে চাও তো এন্ট্রপি রিলেটেড যত ম্যাথ আছে এগুলো সব করবা, কার্নো চক্রের যত ম্যাথ আছে এগুলো করে নিবা, আর একটা হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে, ঠিক আছে?
তো প্রথম সূত্রে থেকে বেশিরভাগ প্রশ্ন এভাবে আসে যে কৃত কাজ কত, ঠিক আছে? তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে প্রশ্নগুলো এই কোয়ালিটির, তাহলে এইগুলো একটু বোর্ড প্রশ্ন খেয়াল করে যে আশা করি এখান থেকে তুমি কমন পাবা, ঠিক আছে? ওকে, এখন আসি আমরা হচ্ছে স্থির তড়িতে। স্থির তড়িৎ টাইপগুলো প্রায় ইকুয়াল, হ্যাঁ, সব জায়গাতেই সমানভাবে প্রশ্ন আসতে দেখা গেছে। যেমন দেখো কুলম্বের সূত্র থেকে তোমার হচ্ছে বল, আকর্ষণ বল, বিকর্ষণ বল, এই রিলেটেড সতেরোটা প্রশ্ন আসছে। তড়িৎ প্রাবল্য, তড়িৎ প্রাবল্য ই নির্ণয় এই সূত্র থেকে তোমার পনেরোটা সিকিউ আসছে, হ্যাঁ। আর তড়িৎ বিভব থেকে টোটাল ছাব্বিশটা। তাহলে এখানে একটা ভাইটাল পয়েন্ট পেলাম বিভব, বিভব ভি থেকে মানে তড়িৎ বিভব যে কোনো বিন্দুতে, মনে করো তোমার কাছে এই একটা আয়তক্ষেত্র দেওয়া আছে, এই আয়তক্ষেত্রের ঠিক মিড পয়েন্টে, ঠিক মিড পয়েন্টে তোমাকে হচ্ছে বিভব নির্ণয় করতে দিতে বলতে পারলো, তারপর তড়িৎ প্রাবল্য কতটা বলতে পারলো, ঠিক আছে। তারপরে ধারকত্ব থেকে এখান থেকে সরাসরি ধারকত্ব থেকে সি নির্ণয় করতে দেওয়া থেকে তোমাকে আঠারোটা সিকিউ দিয়েছে। আর ধারকের শক্তি, ধারকের ভিতরে সঞ্চিত শক্তি, সঞ্চিত শক্তি কিভাবে বাড়ানো যায়, শক্তি মানে সঞ্চিত শক্তির ভিতরে কম্পেয়ার করে এই রিলেটেড সতেরোটা এমসিকিউ। তাহলে ধারক আর ধারকের শক্তি এখান থেকে এক সেট, আর তোমার যদি কুলম্বের সূত্রের ওই যে আকর্ষণ বিকর্ষণ তড়িৎ প্রাবল্য তড়িৎ বিভব থেকে আসে তাহলে ওই রিলেটেড একটা, তাই কিন্তু দুইটা সেট প্রশ্ন করার মতো সম্ভাবনা থাকে, ঠিক আছে। তাহলে এই রিলেটেড প্রশ্নগুলো তোমরা একটু দেখে যাবা, ওকে। তাহলে স্থির তড়িৎ আমার গেল, এরপরে আসবে হচ্ছে তোমার চলতড়িৎ। চলতড়িতে কি করব দেখো ভাইয়া, চলতড়িতের যদি তোমাকে সরাসরি সার্কিট দিয়ে দেয়, সরাসরি তোমাকে সার্কিট দিয়ে দেয়, মনে করো এটা একটা সার্কিট, এই সার্কিটের একটা সরল সার্কিট আঁকাই দিলাম, ঠিক আছে। দেখো এই সার্কিটের বেলায় তোমাকে সব সময় একটা কমপ্লেক্স সার্কিট অথবা সিম্পল সার্কিটই দিক না কেন, গ নম্বরে তোমাকে তুল্যরোধ দিবেই। তো তুল্যরোধ রিলেটেড এটা গ, তুমি চলতড়িৎ যদি অনেক ভালো পারো তাহলে এটা ইজিলি অ্যান্সার করতে পারবা। আর কোষের সমবায় থেকে, অর্থাৎ অনেকগুলো কোষ যদি সমান্তরালে বা শ্রেণীতে তুমি সাজাও, সেক্ষেত্রে তোমার কারেন্ট বের করতে বলতে পারে, বিভব বের করতে বলতে পারে, যত যা চাওয়ার আছে বের করতে বলতে পারে। তবে কোষের সমবায় সম্পর্কে তোমার ধারণা থাকা লাগবে, ঠিক আছে। আর কিরশফের সূত্র থেকে অনেক সুন্দর সুন্দর ম্যাথ আছে, এ পর্যন্ত আটটা সৃজনশীল কিরশফ থেকে পাওয়া গেছে, ঠিক আছে। তুমি কিরশফের যে লুপিং সলভটা করবা, কিরশফের লুপিং সলভ, আর হুইটস্টোন ব্রিজ থেকে শিওর আসবে একটা, হুইটস্টোন ব্রিজ থেকে শিওর আসবে একটা, ঠিক আছে। তো এইটা এড়িয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, হুইটস্টোন ব্রিজ থেকে শিওর একটা আসবে ভাই, ওকে। তাহলে হুইটস্টোন ব্রিজ সবসময় যখন দিবে এক্ষেত্রে বেশিরভাগই আসে সাম্য অবস্থায়, সাম্য অবস্থায় যদি না আসে সেটা আর একটু ক্রিটিক্যাল পয়েন্ট করা লাগে, ঠিক আছে। তাহলে শান্ট, এরপরের অংশ যেটা শান্ট, শান্ট হচ্ছে তোমার অ্যামিটার আর ভোল্ট মিটারকে বাঁচানোর জন্য ব্যবহার করা হয়। মাঝে মাঝে বলা হয় শান্টের ভিতর দিয়ে কার কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হয় বা মানে শান্টের কি পরিবর্তন করলে ভোল্টেজ ভোল্টেজের ভিতর দিয়ে এত পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে, এই কোয়ালিটির প্রশ্ন ধরন এখান থেকে আসে। তাহলে চলতড়িৎ থেকে পুরো ওভারঅল একটা জিনিস দেখলাম। আর যদি তোমার কাছে সময় একদমই না থাকে, তুমি যদি অধ্যায়টি গ্যাপ করে থাকো, তাহলে অবশ্যই তুল্যরোধ বের করা শিখবা আর হুইটস্টোন ব্রিজের মিনিমাম পাঁচ থেকে ছয়টি সিকিউ সলভ করবা, তাহলে দেখবে এখান থেকে একটা পাচ্ছ, ঠিক আছে? ওকে, এরপরের অধ্যায়টি আছে ভৌত আলোক বিজ্ঞান, ঠিক আছে? এখন ভৌত আলোক বিজ্ঞান থেকে প্রশ্ন মাত্র তিন ভাবে আসে। কয়ভাবে? তিন ভাবে। তুমি যদি কিছু না পারো এখান থেকে তোমার সিকিউ অ্যান্সার মাস্ট করাই লাগবে, ঠিক আছে? যেমন কি দেখো, ব্যতিচার আর ইউং এর দ্বিচির পরীক্ষা থেকে সাতান্নটি সিকিউ আসছে, ঠিক আছে? তো ব্যতিচারের তোমাকে সব সময় বের করতে বলতে পারে, ব্যতিচারের যেই পট্টি বের করতে, পট্টি সংখ্যা বের করতে বলতে পারে, প্রস্থ বের করতে পারে, ডোরা ব্যবধান বের করতে বলতে পারে। ইউং এর দ্বিচির পরীক্ষায় মনে করো চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত, তোমার পর্দার দূরত্ব তো চাই না, সরাসরি চিরের প্রস্থ চাই, ঠিক আছে? ওই রিলেটেড। আর অপবর্তন থেকে সবসময় অপবর্তন কোণের মানটা আসে, অপবর্তন কোণের মান বের করতে বলে, ঠিক আছে? আর সব থেকে ভাইটাল প্রশ্ন আমার কাছে যেটা সবথেকে ভালো লাগে এবং আসেও, সেটা হচ্ছে গ্রেডিং থেকে, ঠিক আছে? গ্রেডিং এর একটাই সূত্র, one by N sine theta N lambda, ঠিক আছে? এখান থেকে তোমার অপবর্তন কোণ বের করতে বলতে পারে, তারপরে তোমার তরঙ্গ দৈর্ঘ্য বের করতে বলতে পারে, যে কোনো কিছু আসতে পারে, ঠিক আছে? তাহলে এই খেয়াল রাখো, দেখো ব্যতিচার, অপবর্তন আর গ্রেডিং করলে কিন্তু তুমি একটা সিকিউ এমনি পারতেছো। তো এখান থেকে একটা কিন্তু মাস্ট আসবে, আর তোমার এই সিকিউটারে হাতায় নেওয়া লাগবে। ওকে, তাহলে ভৌত আলোক বিজ্ঞান গেল। এখন আধুনিক পদার্থবিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞান থেকে মাত্র দুই ধরনের আসে, এবং যদি কঠিন করেও তাও এর ভিতর থেকেই করবে, কিন্তু টাইপের বাইরে যাবে না। দেখো কেমন যে আপেক্ষিকতা, আপেক্ষিকতা টোটাল টোটাল তোমাদের কয়টা শেখানো হয়েছে? সময়ের আপেক্ষিকতা, তারপরে তোমার হচ্ছে দৈর্ঘ্যের আপেক্ষিকতা, ভরের আপেক্ষিকতা, ঠিক আছে? তো এখান থেকে এই আপেক্ষিকতার ভিতরে সময়ের আপেক্ষিকতাটা একটু খেয়াল রাখবা, সময়ের আপেক্ষিকতা, ঠিক আছে? সময়ের আপেক্ষিকতাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে মানে মনে করো একটা মহাকাশ যানের ভিতরে একজন ব্যক্তিকে তিরিশ বছর বয়সে পাঠিয়ে দেওয়া হয়েছে যে কোনো একটা গ্রহে, ঠিক পঞ্চান্ন বছর পর সে পৃথিবীতে ঘুরে আসলো এবং আমরা দেখতেছি তার বয়স তিরিশ আর পঞ্চান্ন যোগ করে যেটা হয়, কিন্তু তার তার সাপেক্ষে দেখা যাচ্ছে তার বয়সটা ভিন্ন। তো এই কোয়ালিটির এটা আসে। বা এমন আসতে পারে কোনো যানের ভিতরে তোমাকে একটা কচ্ছপ ঢোকাই দিছে এবং কচ্ছপটা অন্য একটা গ্রহে পাঠাইছে, বলবে কচ্ছপটা বেঁচে ফিরবে কিনা বা ওখানে বেঁচে পৌঁছবে কিনা, এই রিলেটেড, ঠিক আছে? ওকে, এখন ফটোতড়িৎ ক্রিয়ায় মনে করো একটা প্লেট তোমার কাছে দিয়ে দিল, একটা প্লেট তোমার কাছে দিয়ে দিল, এটা প্লেট যদি হয়, এই প্লেটের কার্যপ্রেক্ষক দিল, এই প্লেটের উপরে একটা তরঙ্গ দৈর্ঘ্য পড়তেছে, ঠিক আছে? তো এখন বলতে পারে যে ওই যে ইলেকট্রন এখান থেকে নির্গত হচ্ছে, এই ইলেকট্রনের বেগ কত বা এই ইলেকট্রনের গতিশক্তি কত। আবার এমন প্রশ্ন আসতে পারে, মনে করো তোমার কাছে দুইটা পাত দিয়ে দিল, ঠিক আছে? এরকম মনে করো তোমার কাছে দুইটা পাত দেওয়া আছে, এই দুইটা পাতের উপরে একই তরঙ্গ দৈর্ঘ্য ফেলছে, দুইটা তরঙ্গ একই তরঙ্গ দৈর্ঘ্য মনে করো দুইটা পাতের উপরে ফেলা হলো। এখন বলবে দুইজনের কার্যপ্রেক্ষক দুই রকম, ঠিক আছে? এটা হচ্ছে এন নট আর এটা মনে করো এন টু not, দুজনের কার্যপ্রেক্ষক দুই রকম। এখন বলবে কোন ধাতু থেকে ইলেকট্রন নির্গত হওয়া পসিবল, কোনটা থেকে নির্গত হবে না। তো এই কোয়ালিটি এখানে ফটোতড়িৎ ক্রিয়াটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করব, ঠিক আছে? আপেক্ষিকতা থেকে আসার আগে যদি প্রশ্ন দেয় তো ওইখান থেকে দিবে, তারপরে প্রায়োরিটি দেবো আপেক্ষিকতায়, ঠিক আছে? ওকে, এখন আসি আমাদের পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থ বিজ্ঞান, তারপরে আমার সেমিকন্ডাক্টর আছে। তো এখন পরমাণুর মডেল থেকে তেজস্ক্রিয়তা সংক্রান্ত রাশিমালা, অর্থাৎ তোমরা যে একটা সূত্র পড়ছো N equal to N naught e to the power minus lambda t, সব ফর্মুলা এই বেজে, মানে সব এই বেজ এই ফর্মুলার উপরে বেস করে গঠিত। যেমন কি দেখো, অবশিষ্টর পরিমাণ নির্ণয় করতে বলতে পারে, তারপরে অবক্ষয় ধ্রুবকের মান, এই জিনিসটা এত পার্সেন্ট শেষ হতে কত সময় লাগবে, এই কোয়ালিটির, ঠিক আছে? তাহলে এই সূত্রের বেস করে তোমার তেজস্ক্রিয় সংক্রান্ত রাশিমালা চলে যাবে। এবং বোর মডেল থেকে, তার মানে শক্তি স্তর বের করতে বলতে পারে, কত নম্বর কক্ষপথ সেটা বলতে পারে, এটা খুব কম আসছে পাঁচটা, তারপরও দেখবা। হুম, এখন দেখো ভর ত্রুটি আর বন্ধন শক্তি, এই অধ্যায় থেকে যদি কিছু তোমাকে দেয় তাহলে অবশ্যই এই যে তেজস্ক্রিয়তা সংক্রান্ত রাশিমালার ওখান থেকে দিবে, আর একটা হচ্ছে ভর ত্রুটি বা বন্ধন শক্তি। মনে করো তুমি ইউরেনিয়ামের একটা বিক্রিয়া করাইছো, ওখান থেকে যে পরিমাণ শক্তি উৎপন্ন হয়েছে অ্যারাউন্ড দুইশো মেগা ইলেকট্রোভোল্ট শক্তি তৈরি হয়। এবার মনে করো একটা আলফা কণা দিল, আলফা কণার একটা বন্ধন শক্তি আছে। এখন বলবে ইউরেনিয়ামের ওখান থেকে যে পরিমাণ শক্তি পাইছো সেটা দিয়ে কি আলফা কণাকে তোমার বন্ধন শক্তিকে ভাঙা পসিবল কি না, এরকম প্রশ্ন করবে, বা আলফা কণাই না অন্য কোনো কণা দিতে পারে তাকে ভাঙা সম্ভব কি না। তো এই বন্ধন শক্তির এই রিলেটেড খেয়াল করবা। আগে বন্ধন শক্তি বের করতে গেলে অবশ্যই তোমাকে ভর ত্রুটি বের করে নেওয়া লাগবে। ভর ত্রুটির সাথে সরাসরি তুমি নয়শো একত্রিশ গুণ করে দিলেই, নয়শো একত্রিশ মেগা ইলেকট্রোভোল্ট গুণ করে দিলেই তুমি বন্ধন শক্তি পেয়ে যাবা। তো এখান থেকে খুব সহজেই তুমি যদি ভর ত্রুটি, বন্ধন শক্তি, তেজস্ক্রিয়তা সংক্রান্ত রাশিমালার এই দুইটা ম্যাথ মিনিমাম পাঁচ থেকে ছয়টা সাতটা করে করে যাও, তুমি কমন পেতে পারো, ঠিক আছে? অবশ্যই বোর্ড করবা। বোর্ডে বোর্ড করতে করতে হয় কি, বোর্ডে কি ধরনের প্রশ্ন আসছে আমার ব্রেন একটা সেট আপ থাকে যে এই ধরনের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তো তুমি যদি আবল তাবল প্রশ্ন করতে থাকো তাহলে এমন হবে যে তুমি অনেক ক্রিটিক্যাল শিখে ফেলছো কিন্তু সহজ জিনিস দিলে তুমি পারতেছো না, ঠিক আছে? এই জন্য পরীক্ষা রাতের আগে বোর্ড প্রশ্ন ছাড়া কিচ্ছু সলভ করবে না, মনে থাকবে? এইবার গেল সেমিকন্ডাক্টর আর ইলেকট্রনিক্স থেকে। দেখো সেমিকন্ডাক্টরের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয় হচ্ছে ডায়োড আর তোমার গতি ও রোধ। এখান থেকে টোটাল প্রশ্ন আসছে হচ্ছে বত্রিশটি। যদি সেমিকন্ডাক্টর থেকে প্রশ্ন দেয় তাহলে শিওর এই ডায়োড থেকেই দিবে, ঠিক আছে? আর তোমার ট্রানজিস্টর থেকে প্রশ্ন আসতে দেখা গেছে পাঁচটি। তার পরবর্তীতে তোমার ভোল্টেজ লাভ, এটাও খুবই গুরুত্বপূর্ণ। ভোল্টেজ লাভ এটা একটু খেয়াল রাখবা, ভোল্টেজ লাভ থেকে বারোটা সিকিউ আসতে দেখা গেছে। পরবর্তীতে তোমাদের যে আইসিটি অংশ ছিল, আইসিটি অংশে সেই আইসিটি অংশ, তবে পদার্থবিজ্ঞানী আইসিটি অংশ এখন না দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আর আইসিটি যেহেতু তোমার পরীক্ষা সামনে হয়েছে, তোমার এটা পড়া আছে, এক নজর দেখলে তুমি পারবা। যদি এটা দেয় বা কোনো এখান থেকে যদি গেট সলভ করতে বলে, কোনো একটা গেট দিয়ে দিল সেটা সরলীকরণ করতে বলছে, বা অন্য কোনো সরলীকরণ দেওয়া আছে, তোমাকে গেট তৈরি করতে বলছে, তুমি পারবা। সেক্ষেত্রে দিলে তো একটা সিকিউ তুমি ইজিলি পারতেছো। সব থেকে সহজ যে বিষয় এখন তোমাকে আমি বলবো সেটা হচ্ছে তাপগতিবিদ্যা থেকে মাস্ট অ্যান্সার করবা, তাপগতিবিদ্যা। তার পরবর্তীতে শিওর তুমি ভৌত আলোক বিজ্ঞান থেকে অ্যান্সার করতে পারো, ভৌত আলোক, ভৌত আলোক বিজ্ঞান এটা খুবই সহজ একটা অধ্যায়। তারপরে তোমাকে বলবো পদা-, আধুনিক পদার্থ বিজ্ঞান, ঠিক আছে? এখান থেকে দুই ধরনের প্রশ্ন আসে, আধুনিক পদার্থ বিজ্ঞান, আধুনিক আধুনিক পদার্থ, ঠিক আছে, এই একটা গেল আধুনিক পদার্থ বিজ্ঞান। এইবার ওই দুই তড়িৎ যদি তুমি অনেক ভালোভাবে পারো তাহলে তুমি ওখানে ধরবা চলতড়িৎ, ঠিক আছে, চলতড়িৎ। তারপরে তোমার কাছে আসবে হচ্ছে এখন আধুনিক, এবার কেউ মনে করতে পারে যে পরমাণুর মডেল তার কাছে অনেক সহজ লাগে, পরমাণুর মডেল, দেখো পরমাণুর মডেল এটা। আর এই চলতড়িৎ যে মনে করো আমার কাছে চলতড়িৎ কঠিন লাগে, সে স্থির তড়িতে যাইতে পারো, স্থির তড়িৎ, ঠিক আছে, স্থির তড়িৎ। তো আমার ক্ষেত্রে আমি এইরকম সাজেশন তোমাদের জন্য ফিক্স করতে পারি, ঠিক আছে, কারণ তাপগতিবিদ্যা, ভৌত আলোক, আধুনিক, তুমি চেষ্টা করবা যে আধুনিক পদার্থবিজ্ঞান অথবা পরমাণুর মডেল আগে দিয়ে শুরু করার, কারণ এগুলো থেকে যেসব সিকিউ আসে একদম ক্যালকুলেশন বেজ, আর খুবই সহজে এগুলো উত্তর বের করা যায়। সো তোমার যখন দেখবা যে আমার দুইটা সিকিউ শুরুতেই হয়ে গেছে, এক ঘন্টার ভিতরে আমার দুইটা শেষ, এক ঘন্টাও লাগবে না, পঞ্চাশ মিনিটে যখন দুইটা শেষ, তোমার ভিতরে এত পরিমাণ কনফিডেন্স আসবে যে তুমি একটা সৃজনশীল যদি আংশিক পারো সেটা তুমি দেখবে এমনিতেই করতে পারছো। এটা হয়ে যায় পরীক্ষার হলে, এটা হয়ে যায়, কারণ পরীক্ষার হলে কোনো অন্য ধরনের চিন্তা থাকে না, সব ফোকাস ওর ভিতরে থাকে, তো তো এটা ইজিলি সলভ করা যায়। আর অন্য টাইমে হয় না, বাট পরীক্ষার টাইমে এটা হয়, ঠিক আছে। তাহলে তোমরা কি করবা, আজকে থেকেই পুরো আমি যেই শুরু থেকে বললাম যে আজকে তোমাকে দুইটা চ্যাপ্টার কভার করতে হবে, কালকে তোমাকে চারটা, পরের দিন একটা, তারপরে পুরো রিভিশনটা এভাবে কভার করে তুমি ফিজিক্স সেকেন্ড পেপারে ইজিলি নাইনটি প্লাস মার্ক তুলতে পারবা, ইজিলি তুমি নাইনটি প্লাস মার্ক তুলতে পারবা, ঠিক আছে। আর তোমাদের জন্য তোমাদের মিল্টন ভাই হচ্ছে ক আর খ এর সাজেশন ক্লাস হয় লাইভে নিবে, না উনি রেকর্ডে দিবে, ঠিক আছে। তাহলে আজকের এই গাইডলাইন সিকিউ মাস্টার প্ল্যানে তোমাদের ভিডিওটা এই পর্যন্তই আমি সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম।